আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র ঈদ মোবারক।
عليك جمال وقلبك صافي وابن حلال، معاكي بعيش في راحة بال ومن غيرك بكون.
তো hey guys, back to my new another video. সবাইকে শুভ সকাল এবং সবাইকে পবিত্র ঈদ মোবারক। দীর্ঘ তিরিশটা দিন অর্থাৎ একটা মাস পর আমরা আজকের এই স্পেশাল দিনটা পেয়েছি কাছে, অনেকটা অনেকটা আনন্দিত। বেসিক্যালি কালকে রাত্রে যখন আমি ঘুমিয়েছিলাম তখন বাজে রাত তিনটা, আর এখন উঠেছি এখন বাজে সকাল সাতটা বাজে। কারণ ছিল কালকেও আমার স্টেজ প্রোগ্রাম ছিল, বাড়ি এসেছি একটু রাত করি, সেই জন্য ঘুমানো একটু রাত করেই হয়েছে। যাই হোক গাইস, আজকে অনেক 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 আনন্দ করব, অনেক আনন্দ হবে এবং সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমাদের এখানে হচ্ছে Eid er namaz দুটো জামাত হয়, একটা নটায় একটা দশটায়। আমরা শেষের নামাজটা পড়ি, তারপরে আমরা ঘুরতে যাব। সব কিছু তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে। তার আগে এখন আমরা প্রত্যেকটা বছর ঈদের সময় আসলে আমাদের গাড়িগুলো ধুই, আমার বাইকটা জানে মান সেটা রয়েছে সেটা ধুই। তো এখন সবার প্রথমে যাবো, সেই বাইকটা ধোবো, তারপরে আমরা মোটামুটি গোসল টোসল করে তারপরে নামাজ পড়তে যেতে পারবো। গাইস সব কিছু কমপ্লিট করার পর, আমার গাড়ি ধোয়ার পর আমি স্নান করে ফেলেছি। স্নান করার পর এখন আমাকে রেডি হতে হবে পাঞ্জাবি পরে, কারণ আমাদের নামাজের সময় প্রায় হয়ে গেছে। তো ঝটপট করে এখন পাঞ্জাবি পরে রেডি হয়নি, আর আমার বন্ধুরা সব বাইরে এসে ওয়েট করছে আমার জন্য। তো অলরাইট গেছে, আমরা সবাই রেডি হয়ে গেছি। বান্দালোক পিছনে সব ফটোশ্যুট করছে। আর এখন বাজে হচ্ছে নটা কুড়ি, আমাদের ঈদের মানে লাস্ট নামাজের টাইম রয়েছে সাড়ে নটা। বিশেষ করে একটা কথা বলি, আমাদের এখানে দুটো জামাত হয়, তার কারণ আমাদের যেহেতু বাজারে মসজিদটা, আর এই বাজারে মসজিদে অনেক অনেক ভিড় হয়, তার জন্য জামাত এখানে দুটো করা হয়। তো আমরা প্রত্যেকটা বছর এই দ্বিতীয় জামাতে নামাজ পড়ি। তো এখন সবাই চলে এসেছে, আর দু একজন আছে তারা আগেই চলে গেছে। সবাই একটু ঈদ মোবারক বলে দে। ঈদ মোবারক। হ্যাঁ ঈদ মোবারক বলে দে। ঈদ মোবারক বল। ঈদ মোবারক। হ্যাঁ ঈদ মোবারক সবাইকে। আর তোমাদের একটা ফুটেজ দেখাচ্ছে নামাজে এখানে আমাদের কিরকমটা ভিড় হয়। প্রথম জামাতে অলরেডি হয়ে গেছে, এটা হচ্ছে দ্বিতীয় জামাত হবে আমাদের। তো চলো ঈদগাহে গিয়ে দেখা হচ্ছে।
عليكي جمال وقلبك صافي وابن حلال، معاكي بعيش في راحة بال، ومن غيرك بكون محتار.
তো গাইজ আমরা এখন এসেছি বাড়িতে, আর সব বন্ধুরা বাড়ি চলে গেছে। আমি এখনো পর্যন্ত পাঞ্জাবি খুলিনি, পাঞ্জাবিটাই পরে রয়েছে। আর হ্যাঁ, আমাদের বাড়ি থেকে মোটামুটি আমার ঘুগনি পায়ে সবকিছু খাওয়া কমপ্লিট। এবার যাবো বন্ধুদের বাড়িতে। আর আজকে এইটাই সব থেকে আনন্দীয়, আর সত্যি বলতে অনেকটাই আনন্দ লাগছে যে ত্রিশটা দিন পর আজকে ঈদটা যে পেয়েছি আমরা। চলো এখন বন্ধুদের বাড়ি যাবো, বন্ধুদের বাড়ি গিয়ে কিছু খাবো, তারপরে বেরোবো। তো প্রথমে আমি এই বন্ধুদের বাড়ি যাচ্ছি। সব রেডি? রেডি? চলো। কি কি আছে দেখি। ঘুগনি, এটা কি পায়েস নাকি সুজির ক্ষীর? হ্যাঁ পায়েস, পায়েস।
তো আমাদের এখানে ব্যবস্থা আছে পায়েস এবং ইয়ে খিচুড়ি, এই আরে খিচুড়িটা বারণ করছে।
তুই যে বসেছিস তোর পারমিশন নিয়েছিস তুই?
হ্যাঁ অবশ্যই পারমিশন আমার লাগে, এইসব এইসব জায়গায় পারমিশন লাগে।
এটা দ্বিতীয়বার, আমাদের বাড়ি প্রথমবার হয়ে গেছে এবং এখানে দ্বিতীয়বার খাচ্ছে। এখন অনেক খেতে হবে, তাই না?
হ্যাঁ ইয়েস একদম গাইস, সব এই এখান থেকে শুরু করে পুরো লাস্ট পর্যন্ত।
কথা বল তো, কথা বল। এ শালা, আমার নাম বল, আমার নাম বল তো দেখি। আমার নাম বল। আমার নাম মিঠু না, আমার নাম হাসান। না ভালো হয়েছে। টাকা তুমি আমার পায়ে পর্যন্ত বলেছে। এই দেখো, এই দেখো টাকা যাচ্ছে, দেখো কিভাবে শুধু।
টাকা দাও, টাকা দাও। না, আমার টাকা
এই দেখ লোক দেখলি খারাপ বলবে, রাস্তার ধারে এরকম করে বসিস না, মানুষ পাদর
টাকা দে,
একটা থালা লেবু
পাদর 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 ভালো করে পাদর।
টাকা দে, টাকা দে,
এই পাদর, এবার এই পাদর, এই পাদর, এই পাদর।
আমার ধার কিন্তু আমি দেবো না।
টাকা দে। দাদুর এই পকেটে
রাস্তার পরে আলট্রা পুরো ম্যাক্স ভিখারি তুই দেখতে পাচ্ছি।
না না,
তুই পেতে না ভালো।
দাদুর কাছ থেকে নিতে হবে কিন্তু।
এখন
বঞ্চিত করো না, দিতে হবে।
হ্যাঁ, এখন আমার এক টাকা দিলেও দিতে হবে।
না, দাদুর কাছ থেকে নিতেই হবে।
হ্যাঁ, দিতে হবে, দিতে হবে।
খুচরো একটা আর কয়েন আছে, ছোট একটা আর কয়েন আছে, তাই দাও দাদু।
এই দাদু টাকা ভর্তি দিতে আসলে দাদু টাকার উপর শুয়ে থাকে।
দেখি দেখি। তা কি তুই কোটি কোটি টাকার মালিক? বয়সটা কি কম হয়েছে? একশো একশো টপকে গেছে না?
দাও দাও,
একশো পাঁচ।
একশো পাঁচ।
আরে টাকা দাও, টাকা দাও, আমার টাকা দাও।
যে যে পকেটে হাত দিয়ে মনে করে পয়সা বের করবে, এই পয়সা বের করিনি।
তুই আমার ছোট, তুই আমার, আমি তো ছোট, তুই আমার ভাই ছোট না, তুই আর তোর বড় আমি।
তুই আমার ছোট, না আমি তোর ছোট।
আরে তোমার টাকা দাও।
একটা ফুক মেরে দাও, হয়ে যাবে, ফুক মেরে দাও।
না,
দাদু টাকা দেবে না, তুই টাকা নাহলে ছাড়বি না।
আমার টাকা না আমি ছাড়বো না।
আমার পরে দিচ্ছে, আমার ফোন পে, ফোন পে, আমার ফোন পে।
তুমি এদিকে এসো।
হ্যাঁ এবার লেস।
এই হচ্ছে বর্তমানের পরিস্থিতি এরকম। আমি তো এক ভিখারি, ভিখারির কাছে আমার পায়ে পড়ে টাকা যাচ্ছে। হ্যালো বলো তো, হ্যালো বলো, হ্যালো, এরকম না, হ্যালো বলতে হবে। তুমি এটা মাথায় পরে বলো, এ বলো, বলে দাও তো, বলো ঈদ মোবারক, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, এটা বলে দাও। হাই কর দাও, হাই কর দাও, হাই, হ্যালো, এখানে এদিক ফেরো, এদিক ফেরো, হাই। আচ্ছা এরম এরমই করো, এরমই করো, করো।
এই তো আর জোরে। তো আমি এখন এসেছি আশরাফুলদের বাড়িতে, শুধুমাত্র পায়েস খাবো। হ্যাঁ, ও একা একা তুলে নিয়েছি, নিজের বাড়িতে সবকিছু, বন্ধুর বাড়ি মানে আমার বাড়ি, তাই না? ঠিক কিনা? কে কোথায় দেখি দেখি কে এটা দেখি না, এই এটা এটা কি রা
এই দেখাচ্ছে তো। হ্যাঁ এখান দাঁড়া, ক্যামেরাটা
এ কি রে এটা? এই কি হাই দেখি ভাই, ওরে ঈদ মোবারক, ওদিকে বেরো। এখন বাজে হচ্ছে দুপুর সাড়ে বারোটা বাজে, কিন্তু এখনো পর্যন্ত আমরা কোথাও বেরোইনি। গার্লফ্রেন্ড নিয়ে কি করতে যাবো, তাই আমরা এসেছি এখন এই ফাঁকা মাঠের এই জায়গাটায়। দেখছি যাচ্ছে শুধু বাইক নিয়ে, বাইকের পিছনে একটা করে গার্লফ্রেন্ড বসিয়ে নিয়ে চলে যাচ্ছে, কিন্তু আমরা শুধু দেখতেই থাকছি দেখতেই থাকছি, আমাদের কেউ নেই, কি করবো। তো এখানে এসেছি কয়েকটা ফটো তুলতে, আসল দিকে ফটো তুলছে, আমি কয়েকটা ফটো তুললাম। আর পাঞ্জাবি খুলে যে অন্য ড্রেস চেঞ্জ করে পরবো সেরকম মন মানসিকতা হচ্ছে না, আর ভালো লাগছে না যে কি করবো, কোথায় যাবো, এখনো ভাবিনি কোনো কিছু আর কি। তাই ঘুরতে ঘুরতে আমরা এখন এসলাম কাঁকড়া স্টেশনে। শুধু এখানকার ট্রেনের ভিড়টা দেখা একটু, ভিড়টা দেখা, শুধু ভিড়টা দেখো এখানকার। দুই সাইডে কিন্তু অটোমেটিক লোক যাচ্ছে আর আসছে। এই সাইডে কিন্তু টাকি, এই টাকি পরে এই সাইডে শিয়ালদা। তো এখানে যখন আমরা এসে পৌঁছাই তখন দেখি সবে ট্রেন ঢুকেছে, আর ট্রেন ঢোকার সাথে সাথে এতটা ভিড়, তোমরা প্রথমে তো দেখলে এতটা ভিড় কি বলবো। তো আমরা এখানে এসেছিলাম, ওই আগে একটা দোকান রয়েছে লস্যি খুব ভালো সুন্দর করে, দই ফুচকা খুব ভালো করে, তো ওইটা খেতে এসেছি স্পেশালি, ঠান্ডা খাওয়ার মনে হচ্ছিল তাই একটু খাবো এখান থেকে।
আজকে পার্টিটা কে দেবে?
পার্টিটা তুই দিবি,
না আমার কাছে তো পয়সা নেই, পয়সা নেই, পয়সা নেই, তুই দিবি?
সব আছে। হ্যাঁ যাই হোক, আমি আমি দেবো, যা আমি দেবো। গাইস আমাদের একটা গার্লফ্রেন্ড জুটছে না, আর রাস্তায় আসতে আসতে থেকে একটা ছেলের বাইকের পিছনে দুজন তিনজন করে ঠেলে ঠেলে যাচ্ছে, জায়গা হচ্ছে না তবু ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে। এই জায়গাতে বেসিক্যালি আরেকটা জিনিসের জন্য এসেছি, একটা লোকেশন আছে খুব সুন্দর লোকেশন, সেই জায়গাতে ফটো তুলতে আগের বছর আমরা এসেছিলাম, আমি বাবু সোনা আসতে বলে তিনজনে এসেছিলাম। তো লোকেশনটা খুব ভালো ছিল, সেই জন্য এখানে আসা, এবং সেখানে কয়েকটা ফটো তুলবো এবং তার পাশাপাশি আরেকটা জায়গাতেও যাবো, সেটা তোমরা একটু পরে দেখতে পাবে।
তো গাইজ আমরা এখানে স্টেশনের উপরে ছিলাম, আশরাফুল গেছিলো একটু বাইরের দিকে, তো আশরাফুল আসছিল না বলে আমি আর বাবু শোনা এই আইসক্রিম কিনে খাচ্ছিলাম আর কি। তো এর মধ্যে আইসক্রিম খেতে না খেতে আশরাফুল আমাদের জন্য এই আইসক্রিমটাও নিয়ে এসেছে বাইরের থেকে। অ্যাকচুয়ালি ও আমাদের জন্য বাইরে আইসক্রিম কিনতেই গেছিলো, সেটা আমাদের সঙ্গে বলে যায়নি, ওর ফোন আমার কাছে ছিল, ফটো তুলছিলাম আমরা। এটাকে আমরা এখান থেকে বাড়ি ফিরবো। তো গাইজ এখন আমরা এসেছি এই জায়গাতে। জায়গাটা তোমরা অনেকে হয়তো চেনো, জায়গাটা অনেকটা আমি ভিডিও করেছি। এখন আমি এসেছি এই জায়গাতে, কারণ এই জায়গাতে বিকেলের সময় খুবই ভালো লাগে, জায়গাটা অনেকটা সুন্দর। এখন বাজে কিন্তু প্রায় চারটে। এখানে আমরা বেশ অনেকটা সময় ধরে ঘুরছিলাম এবং ঘুরতে ঘুরতে দেখলাম আমাদের সামনে চলে আসলো ট্যাডি বিয়ার। তাই আমি তার কাছে গেলাম এবং তার কাছে গিয়ে বললাম এক সাইডে আসতে, এবং যে সাইডে আসলে তার হাতে হাত মিলিয়ে তার ভিতরে নারী নক্ষত্র তার সম্পর্কে সব কিছু জিজ্ঞাসা করতে লাগলাম এবং এটাও জিজ্ঞাসা করলাম যে তার এই ট্যাডি বিয়ার সাজার আসল উদ্দেশ্যটা কি। কিন্তু আমাকে সে উদ্দেশ্যটা বললো না, কিন্তু একটু পরেই না বলতেই উদ্দেশ্যটা আমি নিজেই বুঝে গেছি। একটু ওয়েট করো, তোমরাও নিজেরাই বুঝতে পারবে। হ্যাঁ এই দেখো, এতক্ষণে তো বুঝতেই পেরেছো যে কী জন্য ট্যাডি বিয়ার সেজেছে ভাইটা। এবারে বুঝলাম ট্যাডি বিয়ার সাজলে অনেক সুন্দর সুন্দর মেয়েদের পাশে গিয়ে তাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে গল্প করা যায়। তাই ট্যাডি বিয়ারের কাছে কান পেতে আমি কিছু সাজেশন নিচ্ছিলাম তার কাছ থেকে এবং ভাবছিলাম আমি এই ট্রিক্সটি আমি নিজেও অ্যাপ্লাই করবো ট্যাডি বিয়ার সেজে। এরপর মেয়েরা দল বেঁধে তার সাথে ফটো তুলতে লাগলো আর আমি অবাক এভাবেই মাথায় হাত দিয়ে এইসব কাণ্ড কারখানাগুলো দেখতে লাগি। আমি একজন ইউটিউবার হওয়ার পরও, এতটা সাবস্ক্রাইব হওয়ার পরও আমার কোনো মেয়ে আমার সাথে এসে হাতে হাত রেখে হ্যান্ডশেক করলো না। এরপর ট্যাডি বিয়ারের ঠিক কটা গার্লফ্রেন্ড এরকমভাবে কটা গার্লফ্রেন্ড পটিয়েছে সেটা জিজ্ঞেস করার জন্য তার কাছে আবার গেলাম, কিন্তু সে বললো তার একটাও গার্লফ্রেন্ড নেই। তাই আবারও আনন্দে তার হাতে আবারও হাত মিলিয়ে হ্যান্ডশেক করলাম। এরপর বেশ কিছুটা সময় জায়গাটিতে অনেকটাই বেশ ভিড় জমতে শুরু করলো। তো গাইস এখন আমি আছি ফোমার বাড়িতে এসেছি, ডাইরেক্ট ওখান থেকে ডাইরেক্ট ফোমার বাড়িতে এসেছি। আর আসতেই আমাদের দিয়ে দিল এই পায়েস ঘুগনি। তো এখান থেকে এটা খেয়ে আমরা এখন যাবো ডাইরেক্ট আমাদের মার্কেটে, কারণ আমরা একটা ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলাম, সেটা অলরেডি এখন এসেছে। তো এই হচ্ছে ফ্লিপকার্টে দিয়ে যাওয়া হচ্ছে গেঞ্জিটা, এতে কিন্তু দুটি টি শার্ট রয়েছে, যেটা দিয়ে দিয়ে যাওয়ার কথা কালকেরে, কিন্তু কালকেও আসেনি। ভেবেছিলাম যে আজকে সকালে আসবে। সকালে আজকে যে ফ্লিপকার্ট ম্যানটা দিয়ে গেছে ভাইটা, ওই ভাইটার সঙ্গে সকালে আমাদেরকে দেখা হয়েছে। আমরা বলেছি যে ভাই আমার নামে হাসানুর মন্ডল নামে কোনো পার্সেল আছে কি? তা চেক করলো, বললো না যে নেই নেই নেই। তারপর এখন হঠাৎ করে ফোন করে যে পার্সেল তোমাদের আছে, তারপর এসে দেখি যে ওই ভাইটাই পার্সেল নিয়ে এসছে। এটা দুটো কালার, একটা হচ্ছে আশরাফুল আশরাফুল এটা, আর হোয়াইট কালারটা এটা আমার। এই হচ্ছে গেঞ্জির ডিজাইন, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে সামনের সাইড। এই কালারটা দেখি, এই হচ্ছে এই কালার, একই সেম সেম ডিজাইন, কালারটা দুটো দু রকম কালার। তো গাইজ আমি আজকে ভিডিও এখানে ইতি করছি, কারণ আমি সন্ধ্যের পর প্রায় সন্ধ্যে নেমে গেছে এখন। আর আমি সন্ধ্যের পর আমার দুটো এখন স্টেজ প্রোগ্রাম রয়েছে, সেই স্টেজ প্রোগ্রামে যাবো, তার জন্য ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না আমি। তবে আজকের ভিডিও এখানে ইতি করছি এবং তোমরা সকাল থেকে আমার যে ঈদের স্পেশাল ভিডিওগুলি আমি তোমাদেরকে দেখিয়েছি, জানি তোমরা টোটাল ঈদের যে ভিডিওগুলি তোমাদের কেমন লেগেছে, কোন ফরেস্টে কোন জায়গাটি তোমার সব থেকে পছন্দ হয়েছে, ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। এবং আবারও বলি তোমাদেরকে পবিত্র ঈদ মোবারক। তাহলে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে এবং নতুন কোনো জায়গাতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থাকো এবং ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আর এখনো পর্যন্ত যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমাদের এই চ্যানেলটা সাত হাজার সাবস্ক্রাইব করে গেছে, খুব শীঘ্রই দশ হাজার সাবস্ক্রাইব করবে।